নমস্কার, শুরু করছি আজকের আলোচনা শ্রীরামকৃষ্ণের শিক্ষা ও গার্হস্থ্য জীবন। আজকে কথা প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ জীবনী থেকে প্রবাজিকা বেদান্ত প্রাণা স্মৃতি থেকে আজকের আলোচনা তুলে ধরা হলো। সমগ্র জগতের কল্যাণে যুগপুরুষ শ্রীরামকৃষ্ণের আবির্ভাব, তাঁর জীবনের বিপুল বিস্তার এবং গভীরতার পরিমাপ করা সহজ নয়। বিশেষ করে এবারে শ্রীরামকৃষ্ণের জীবনে এক অদ্ভুতপূর্ব সমন্বয়ের ভাব দেখা যায়। তাঁর সাধনার মধ্যে বিশ্ব মানুষের ধর্মভাবনাকে তিনি সূত্রে মণিগণা ইব গঠিত করে বিশ্ব ধর্মের ক্ষেত্রে এক নজিরবিহীন অধ্যায় রচনা করেছেন। অবতার আসেন প্রেম ভক্তি বিতরণ করতে, এ কথা শ্রীরামকৃষ্ণের মুখে নতুন করে আমরা শুনলাম। যে ঈশ্বর প্রেমের কথা আমরা ধর্মীয় শাস্ত্রে পড়েছি, সচ্চিদানন্দ মানবরূপ ধারণ করে সেই প্রেম বর্ষণ করেন। আকাশে মেঘ যেমন পাত্রাপাত্র বিচার করে বর্ষণ করে না, তেমনি নর নররূপধারী দেবমানব ও যোগ্য অযোগ্য বিচার করে তাঁর ঐশী প্রেম বিতরণ করেন না। তাই আমরা দেখি সেই দেবমানব নির্বিচারে তাঁর চারপাশে সমবেত মানুষজনকে উদ্ধার করেন, কৃপা করেন, তাদের চৈতন্য দান করেন। এ যুগে অপার করুণাবর্ষী দেবমানব শ্রী রামকৃষ্ণের অবতরণের রহস্য তাঁর লোককল্যাণকারী ভূমিকা অনুভব করেছিলেন আচার্য বিবেকানন্দ। শ্রীরামকৃষ্ণ সম্পর্কে তিনি সংস্কৃত স্তবের অক্ষরে লিখেছিলেন, আচণ্ডালে প্রতিহত রও যস্য প্রেম প্রবাহ লোকাতীত হপ্পহ ন জহ লোককল্যাণ মার্গম। আচণ্ডালে যাঁরা প্রেমের প্রবাহ অবগুণ্ঠিত গতি যাঁর, তিনি লোকাতীত পুরুষ হয়েও লোক কল্যাণ মার্গকে কখনো পরিত্যাগ করেননি। মনে রাখতে হবে, শ্রীরামকৃষ্ণ উনিশ শতকের এক চিহ্নিত কালে আবির্ভূত হয়েছিলেন। ইতিহাসের ভাষায় সেটি ভারতের রেনেসাঁস বা নবজাগরণের কাল। শ্রীরামকৃষ্ণের সাধনকালে সনাতন ভারতের অধ্যাত্ম জগতের প্রতিভূ বহু সিদ্ধ সাধক তাঁর সান্নিধ্যে এসেছিলেন। তাঁর জীবনে সেটি ছিল সেটি যেন ছিল অতীত ভারতের বর্ণময় চেতনার চালচিত্র। অন্যদিকে নব্য ভারতের মানুষ সেই চিরায়ত ধারার সঙ্গে পরিচিত ছিলেন না, বরং ওই দীর্ঘ লালিত অধ্যাত্ম সংস্কৃতির প্রতি তাঁদের ঔদাসীন্যই প্রবল ছিল। শ্রীরামকৃষ্ণ ভাব সঙ্গমে প্রাচীন ও নবীন নবীন ধারা অনায়াসেই মিলিত হয়। তাঁর কাছে পরবর্তীকালে অর্থাৎ তাঁর সাধনোত্তরকালে যারা আসতেন তারা অধিকাংশই ছিলেন ইংরেজি শিক্ষায় শিক্ষিত। এইসব ইয়ং বেঙ্গলের ওপর ব্রাহ্মনেতা কেশবচন্দ্র সেনের প্রভাব ছিল অপরিসীম। কেশবচন্দ্রের সানডে মিরর পত্রিকায় দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ পরমহংসদেবের প্রশংসা তাঁকে বহু মানুষের, বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে আকর্ষণীয় করে তোলে। সেই সূত্র ধরেই প্রথমে কিছু গৃহীভক্ত ও পরে ইউনিভার্সিটির ছাত্রেরা অনেকেই নিয়মিত তাঁর কাছে যাতায়াত শুরু করেন। বলতে গেলে শ্রীরামকৃষ্ণ পরমহংসকে দর্শনের জন্য দক্ষিণেশ্বরের নাতিবৃহৎ প্রকোষ্ঠটিতে কলকাতা মহানগরীর শিক্ষিত, অভিজাত, জিজ্ঞাসু ও ভগবত ভক্ত বহু মানুষের সমাগম হতো। অনেকেরই ধারণা তিনি জটাজুটোধারী গেরুয়া বসন পরা কোনো সাধক হবেন, কিন্তু আশ্চর্য হয়ে তাঁরা দেখতেন একটি ছোট খাটের উপর সাধারণের মতন ধুতি পরে এক নীরবে নিরভিমান সৌম্য যেন তাঁদেরই পথ চেয়ে বসে আছেন। জুড়ি গাড়ি করে আসা, নৌকো ও পায়ে হেঁটে আসা ভক্তেরা সকলেই মাদুর পাতা মেঝেতে বসতেন এবং সহজ মানুষটির মুখে ভগবত প্রসঙ্গ শুনতে শুনতে ধীরে ধীরে মোহিত হয়ে যেতেন। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। পরের ভিডিওতে আরও আলোচনা তুলে ধরা হবে। ধন্যবাদ।